গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে যাকে নিয়ে কথা বলবো বা যার জন্য ভিডিওটা বানাচ্ছি, একটা কথাই বলবো, আমি গর্বিত, আমি বাঙালি। আমরা সবাই জানি কি ভারতীয় সিনেমার সর্বোচ্চ সম্মান হচ্ছে দাদা সাহেব ফালকে পুরস্কার। আর 2024 দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হচ্ছে বাংলা তথা ভারতীয় সিনেমার Legend Mithun Chakraborty. Mithun Chakraborty স্যারকে সিনেমায়, ভারতীয় সিনেমায় তার অবদানের জন্য 2024-এ দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হচ্ছে। এইটা মিঠুন স্যার সহ সমস্ত ভারতবাসী তথা বাঙালিদের বলতে পারো একটা গর্বের দিন। কেন মিঠুনদা বা মিঠুন স্যার শুধু বাংলা হিন্দি সিনেমা নয়, বহু ভাষার সিনেমা করেছে। আর তার যা ক্রেজ, তার যা অভিনয় কোয়ালিটি, সেটাতে নিয়ে কোনো সন্দেহ নেই। 1969 সালে এই দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। এখন অবধি যদি আমরা দেখি কোন কোন বাঙালি মহারথীরা এই অ্যাওয়ার্ড পেয়েছে, তো অবশ্যই নামগুলো শুনলে চমকে উঠবে। প্রথম যে বাঙালি হাতে এই অ্যাওয়ার্ড এসেছিল বীরেন্দ্রনাথ সরকার, তারপর Legend Kanan Devi, the legend Satyajit Roy, the legend Mrinal Sen, the legend Soumitra Chatterjee এবং মিঠুন চক্রবর্তী স্যার। ডক্টর সৌমিত্র চ্যাটার্জির পরে মিঠুন চক্রবর্তী স্যার দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন। সুচিত্রা সেনকে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি যাননি। কেন আমরা সবাই জানি, তিনি সিনেমা জগৎ ছাড়ার পর সমক্ষে আসতে চায় না, সেই জন্য তিনি ওটা নিতে যাননি। কিন্তু এই যে নামগুলো বললাম, সব লেজেন্ডদের নাম, তার সাথে মিঠুন চক্রবর্তীর নাম জুড়ে গেল। তো as a Bangali, as a film lover, সত্যি একটা খুব গর্বের দিন। তো কারা কারা মানে এই খবরটা শুনে মন আপ্লুত হয়েছে যে মিঠুন স্যারকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হচ্ছে। আর মিঠুন স্যারের সিনেমা বলো, সেটা বাংলা সিনেমা বলো, হিন্দি সিনেমা বলো, তিনি যে কাজগুলো করেছেন সেটা নিয়ে তো কারো কোনো বলার অবকাশই নেই। যদি তার সেই ডিস্কো ড্যান্সার, ড্যান্স ড্যান্স এই মুভিগুলো না আসতো, তখনকার দিনে একটা ইতিহাস সৃষ্টি হয়েছিল। তো মিঠুন স্যার, আপনাকে স্যালিউট। যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। টাটা।